আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী ভাইরা, এই যে একটা গোল হচ্ছে, মালিগাঁও গোল দিয়ে দিতেছে পাও গোল কি। এখন খেলা শেষ, এখন প্লান্টিক শট হচ্ছে। খেলাটা কত সুন্দর দেখেন। আজকের খেলা চলতেছে গরু আর খাসি। আজকের খেলায় মনে হচ্ছে জিতবে মালিগাঁও। মালিগাঁও আজকে গরুটা নিবে। হ্যাঁ, মালিগাঁও গরুটা নিয়ে গেল কালাসোনা উত্তরনগর খাসি দি খাসি। আর কত দর্শক মণ্ডলী বাইরে দেখতেছে দেখেন। আজকের খেলাটা অনেক সুন্দর জমাজমাট হচ্ছে। আশা করি সবা অনেক যুবক ভাইরা এই খেলাটা দেখে আনন্দ পাবেন। ভবিষ্যতে এলাকার যুবক ভাইরা এরকম খেলা সংগ্রহ করবেন, দর্শক ভাইরা দেখে দেখে মজা গ্রহণ করবে, আনন্দ করবে, উল্লাস করবে। সেই আশায় প্রত্যাশায় এই ভিডিওটা করলাম। আর এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন এই যে খেলাটা চলতেছে, এই যে মালিগাঁও গোল দিল, গোল হয় নাই, গলিটা গলির।